সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি, এমন একটা মসজিদ দেখতে পাচ্ছেন যে একটা অন্যরকম একটা মসজিদ, দেখে একেবারে প্রাণ ভরে যায়। এটা হচ্ছে বজরা শাহী মসজিদ। এই মসজিদটি নির্মিত হয়েছিল আঠারোশো শতকে, প্রায় দুইশো বছর আগে। এই মসজিদটি অবস্থিত নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায়। তো আপনারা ঘুরে আসতে পারেন এই সুন্দর মসজিদটি দেখার জন্য। তো প্রথমেই আপনাদেরকে একেবারে সামনেই দেখা যাবে একটি গেট। এই গেট দিয়ে আপনারা ঢুকেই সামনে প্রশস্ত একটা উঠান, এবং উঠান একটু পেরিয়ে দেখতে পাবেন যে মসজিদটি প্রাচীন প্রত্নতত্ত্বের একটি ঐতিহাসিক মসজিদ এবং সুনিপুণ কারুকার্যে ভরপুর একটি মসজিদ। এখানে দরজা আছে, তিনটি দরজা সামনে দিয়ে দেখতে পাচ্ছেন। দরজাগুলো অনেক কারুকার্য সমন্বিত মসজিদটি। তো দেখলে আসলে প্রাণের ভিতরে, মনের ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। শোনা যায় এটা মোগল আমলেও এই মসজিদটি ছিল, তবে এর যে কারুকার্যগুলা, এই কারুকার্যগুলা অনেক পরে করা হয়েছে, কিন্তু আগে ছিল একেবারে যে এই এই রকম আর কি, চুন এবং সুরকি দিয়ে বানানো এই মসজিদটি। দেখতে পাচ্ছেন যে মসজিদটির কারুকার্য এবং নির্মাণ শৈলী মানে অন্যরকম একটা ব্যাপার, যেটা আসলে সচরাচর দেখা যায় না। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে দেশের দূর দূরান্ত থেকে অনেকেই এই মসজিদটি দেখতে এসেছে এবং খুব আনন্দিত হয়েছে।
খুব ভালো,
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, বাংলাদেশে এরকম মসজিদ, বজরা মসজিদ, এটা বিখ্যাত, মানে ঐতিহ্যবাহী।
মাশাআল্লাহ, খুব ভালো ঐতিহাসিক বজরা বজরা মসজিদ। হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি, এই ষাট কিলো দক্ষিণে খিলপাড়ার থেকে, প্রায় প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার।
কত দূর থেকে? মাশাআল্লাহ, ওরে খাইছে রে, চোদ্দ পনেরো কিলোমিটার দূর থেকে এই বজরা মসজিদ দেখতে।
হ্যাঁ, এই শুধু বজরা মসজিদ দেখার জন্য আসছি।
সাবাস, ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই ভাইয়ের মুখে শুনলেন যে উনি চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূর থেকে এই বজরা মসজিদ দেখতে আসছেন। তো চলুন আমরা এই বজরা মসজিদের ভিতরে একটু অংশটা দেখি। তো ঢুকতেই আপনাদের এই দরজা দিয়ে ঢুকতেই একটা অন্যরকম অনুভূতি লাগবে। দেখতে পাচ্ছেন যে ঢুকেই এক একটা গম্বুজ, গম্বুজটা প্রত্যেকটা দরজা থেকে সামনেই একটা গম্বুজ এবং তিনটা গম্বুজ, এবং তিনটা গম্বুজই সবুজ কালারের। আর এর দেয়ালগুলো দেখতে পাচ্ছেন শ্বেত পাথরের মতো, সাদা রঙের দেওয়াল, কিন্তু প্রত্যেকটা দেয়ালে আপনারা দেখবেন যে সুনিপুণ কারুকার্য। এবং এই কারুকার্য যে কিভাবে তৈরি করলো, মানে এটা আসলে খুবই ভাবনার বিষয়। হ্যাঁ, প্রচণ্ড। এই আগের যে মসজিদটা পাশে হয়তো বা অন্য মসজিদ তৈরি করা হয়েছে লোকজনের আধিক আধিপত্যের কারণে, কারণ লোকজন অনেক বেড়ে গেছে, তারা নামাজ আদায় করতে পারে না এতটা ছোট মসজিদে। তো এটা একটা একটা ছোট মসজিদ, কিন্তু এর মূল মসজিদটা আর কি ছোট আকার, যার কারণে এটাকে কিন্তু ভাঙা হয় নাই। হ্যাঁ, এই মসজিদটা ঠিক রেখে আশেপাশে হয়তোবা বাড়ানো হয়েছে, কিন্তু এইটা যে মূল মসজিদ, এইটা হচ্ছে মূল মসজিদ। দেখতে পাচ্ছেন যে এর গায়ে গায়ে কি সুন্দর একেবারে মানে কারুকার্যগুলা, হ্যাঁ, এটা দেখে আসলে খুবই একটা আশ্চর্য বিষয়। কোনো পিলার নাই, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, মসজিদে কিন্তু কোনো পিলার নাই। হ্যাঁ, পুরা দেয়াল দিয়ে কিভাবে এরা তৈরি করছে দেখেন, মাঝখানে আশেপাশে কোনো পিলার নাই, কিন্তু ইট সুরকি দিয়ে এমনভাবে তৈরি করছে, চুন সুরকি এবং ছোট ছোট ইট নাকি এগুলো কি দিয়ে তৈরি করছেন একমাত্র ওরাই জানেন। তো আমরা বেরিয়ে আসেই দেখতে পাবো যে এই মসজিদের কারুকাজ আরও সুনিপুণ, কিন্তু এই কারুকাজটা আমি আগেই বলেছি যে এই কারুকাজ একটু পরে করা হয়েছে। তো আমরা এর ইমাম সাহেব যে তার সাথে একটু কথা বলে জানতে পারবো সব কিছু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
তো হুজুর, এই যে মসজিদ, এইটার বয়স কত হবে?
আলহামদুলিল্লাহ
এটা তো বজরা মসজিদ না, বজরা শাহী মসজিদ?
আলহামদুলিল্লাহ, মুঘল স্থাপত্য ঐতিহাসিক ঐতিহ্যবাহী বজরা শাহী মসজিদটি দিল্লি সম্রাট মোহাম্মদ শাহের আমলে জমিদার আমানুল্লাহ এগারোশো চুয়ান্ন হিজড়ি, এগারোশো উনচল্লিশ বাংলা, সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে এই বজরা শাহী মসজিদটি নির্মাণ করেন। মসজিদ নির্মাণের পৌনে দুইশো বছর পরে খান বাহাদুর মৌলভী আলী আহমদ এবং মৌলভী মজিরুদ্দিন আহমেদ জমিদার সাহেবগণ, যিনি প্রথম নির্মাতা জমিদার আমানুল্লাহর বংশধর, মসজিদ নির্মাণের পৌনে দুইশো বছর পরে এই মসজিদটি সিরামিক দিয়ে শোভাবর্ধন করা হয়। আর এই শোভাবর্ধন করতে সময় লেগেছে তেরোশো আঠারো থেকে তেরোশো বাংলা সন, উনিশশো নয় থেকে উনিশশো সাতাইশ ইংরাজি। এই সময়ের মধ্যে মসজিদের সিরামিক এবং আনুষঙ্গিক কাজগুলো করা হয়।
তার মানে কত বছর লাগছে মোট এটার সিরামিক?
সিরামিক করতে প্রায় সতেরো বছর সময় লাগছে, আর মসজিদটা নির্মাণ করতে পঁচিশ থেকে ছাব্বিশ বছর সময় লাগছে। আর মসজিদ নির্মাণ করার পর জমিদারগণ বংশানুক্রমিকভাবে এই মসজিদের মোতাওয়াল্লি ছিলেন। আর মসজিদ নির্মাণ করার পরে মক্কা অথবা দিল্লি থেকে মুঘল সম্রাট মোহাম্মদ শাহ শাহ সুফি আবু সিদ্দিকীকে এই মসজিদের ইমাম হিসাবে নিযুক্তি দেন। আলহামদুলিল্লাহ, আমি প্রথম ইমামের সপ্তম বংশধর ইমাম হাসান সিদ্দিকী সাত বারো উনিশশো পঁচানব্বই থেকে অদ্যাবধি পর্যন্ত বজরা শাহী মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের খেদমত করার সুযোগ দেওয়ার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার নামটা জানো কি?
আমার নাম হচ্ছে ইমাম হাসান সিদ্দিকী।
প্রথম ইমামের সপ্তম বংশধর, অর্থাৎ আমার আগে আমার ছয় পুরুষ ছয় পুরুষ এই মসজিদে ছিলেন।
সাতজন ছিল, ছয় পুরুষ।
সর্বপ্রথম ছিলেন শাহ সুফি আবু সিদ্দিকী, উনি পঞ্চান্ন বছর ইমামতি করছেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে ইসমাইল সিদ্দিকী এই মসজিদে দ্বিতীয় ইমাম হিসাবে নিযুক্তি পান। উনি একান্ন বছর ইমামতি করছেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে মির্জা মোহাম্মদ আবুল খাই সিদ্দিকীকে এই মসজিদের তৃতীয় ইমাম হিসেবে নিযুক্তি দেন। তৃতীয় ইমাম মির্জা মোহাম্মদ আবুল খাই সিদ্দিকী এই মসজিদে তেতাল্লিশ বছর ইমামতি করেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে তালুকদার আলী করিম সিদ্দিকীকে এই মসজিদের চতুর্থ ইমাম হিসেবে নিযুক্তি দেন। চতুর্থ ইমাম তালুকদার আলী করিম সিদ্দিকী এই মসজিদে সাঁইত্রিশ বছর ইমামতি করেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে গোলাম মাওলা সিদ্দিকীকে এই মসজিদে পঞ্চম ইমাম হিসেবে নিযুক্তি দেন। পঞ্চম ইমাম গোলাম মাওলা সিদ্দিকী এই মসজিদে পঁয়তাল্লিশ বছর ইমামতি ইমামতি করেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে আবদুল্লাহ সিদ্দিকী এই মসজিদের ষষ্ঠ ইমাম হিসেবে নিযুক্তি পান। উনি তেইশ বছর ইমামতিরত অবস্থায় ইন্তেকাল করার পরে আমি ওনার দ্বিতীয় ছেলে ইমাম হাসান সিদ্দিকী সাত বারো উনিশশো পঁচানব্বই থেকে অদ্যাবধি পর্যন্ত মসজিদের খেদমতে নিয়োজিত রয়েছে। এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে রাব্বুল আলামিন আল্লাহর পবিত্র ঘরের খেদমত করার তৌফিক দান করেছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।